নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, আজকে স্নান, খাওয়া, পুজো সমস্ত কাজ সেরে আপনাদের সামনে এলাম। সকাল থেকে আসার সময় পাইনি, কারণ ঘর বাড়ি একটু নোংরা হয়েছিল, আজকে পরিষ্কার করেছি। দেখাতে যদিও পারিনি, একটু তাড়ার মধ্যেই ছিলাম। তো যাই হোক বন্ধুরা, সব কিছু সেরে এখন একটু শুতে এলাম দুপুরবেলায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। যাই হোক, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর মেয়ের সঙ্গে একটু খুনসুটি করব। শুতে এসে প্রতিদিনই আমাদের হয়, সেটা আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করি। বিকেলে আজকে মেয়ে জিমে যাবে না, আজকে আর সেরম কিছু কাজ নেই, তবে সন্ধেবেলায় একটু যদি বেরোই তখন দেখাবো, রাত্রির ডিনারে দেখা করব। তো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। তার মধ্যেও যতটুকু পারবো সুন্দর ব্লগ বানাবো, আপনারা প্লিজ দেখবেন। করছো গো? এই যে দেখ, শান্তিপ্রিয় পেছনে বসে আছে। দেখুন বন্ধুরা, এই দেখুন কি সুন্দর টুকুর টুকুর করছে দুজন মিলে। দেখুন দুটো একসাথে, আমরা দুজনে একসাথে। বলো বাবা শোনা, আমরা একসাথে না? ঘুমাবে না আজকে, ঘুমাবে না শোনো, আজকে ঘুমাবে না। হ্যাঁ কি গো, কেন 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 ঘুমাবে না?
জিম যাবো। জিম যেতে ইচ্ছে করছে কিন্তু পা ব্যথা।
বন্ধুরা, মেয়ে জিম করে এসেছে, পা ব্যথা দুদিন থেকে। কালকে অতি কষ্টে, ওই যে আমার শান্তিপ্রিয় বসে আছে দেখুন পেছনে, মেয়ের পেছনে। অতি কষ্টে কালকে এক্সাম দিয়ে এসেছে, হেঁটে হাঁটতে পারছে না। কত কিলো তুলেছো বাবা? হ্যাঁ, 40 কেজি না 4 কেজি? 40 কেজি। 40 কেজি দিয়ে জিম গিয়ে করে লেগ করে আর পায়ের একদম 12টা বাজিয়ে রেখেছে। আর ওখানে শান্তিপ্রিয় কি করছে দেখি, বন্ধুদের দেখায়। এই যে শান্তিপ্রিয় এখানে বসে বসে। এই তোরা কি করছিস, পালাচ্ছিস কেন? হ্যাঁ, পালানোর কি আছে? এই যে আওয়াজ হলেই পালাবে, আওয়াজ হলেই পালাবে, ফুট ফুট করে পালাবে। হ্যালো হ্যালো, গলা বসে গেছে, পা ব্যথা।
হ্যালো তাও তো কথা বলতে পারছি আজকে, আগের দিন তো কথা বলতে পারছি
আগের দিন কথাই বলতে পারছিল না, কি অবস্থা মেয়ের, সোনা বাচ্চা, গলা বসে গেছে, সর্দি, পা ব্যথা মেয়ের। আরে বাবারে, ওরে বাবারে। চলো দুপুরবেলা একটু শোবে না বাবা? দুপুরে শোবো। এই যে দুটো মিলে একটু খুনসুটি করছি। আজকে ঘর বাড়ি প্রচণ্ড ঝুল হয়েছিল, বাথরুম ঘর সমস্ত কিছু ঝেড়েছি।
ঝাড়াঝুড়ি করে বেলা হয়ে গেছে বন্ধুদের সামনে আজকে আসতে। আজকে আমার পরে স্নানে ঢুকেছো না বাবা তুমি? আজকে আমার পরে স্নানে ঢুকেছে মেয়ে। সোনা পুচু,
মামা আহ দেখছো, আহ দেখ,
তুমি এখন তুমি পড়ছো না, এখন এগুলো দেখছো? পড়া বাদ দিয়ে এগুলো দেখছো এখন তুমি? ঠিক করছো? This is not fair, not fair না।
এখানে বলছে কি কি তোমার সিমটম বলছে, মানে ডিজিজ গেস করতে হবে।
সাউন্ড অফ কর, সাউন্ড অফ করো, আবার কপিরাইট পড়ে যাবে তখন। সাউন্ড অফ করো। আমার বাবা আমার ইয়েতে চ্যানেলে কোনো নেগেটিভ কিছু ফেলতে চায় না আমি বাবা। সাউন্ড অফ করে দেখো। লাল্লা টাটা করো, হাই করো, হাই করো, হাই করো।
আমি কি ছোটবেলা বাচ্চা বাচ্চা নাকি? হাই করো বাই করো।
বাবা কিউটি সোনা। চলো তো বন্ধুরা, এখন একটু শুভ, ঘুম থেকে উঠে আবার আপনাদের সাথে দেখা করব।
দিয়ে দিয়ে জিম যাবো,
তুই জিম যাবি আজকে? তুই তো বললি যাও, চেষ্টা।
চেষ্টা করব।
তো ঘুম থেকে উঠে ব্যাক লেগ করবি না?
আজকে ব্যাগ আছে, ব্যাগ।
লেগ করার দিন না গিয়ে না গিয়ে লেগ করে এসছে একদিনে, গিয়ে পা নিয়ে বসে আছে।
বাবা এক মাস পর লেগ করেছি,
কি অবস্থা, তাও তো ওরম হবেই। তো যাই হোক বন্ধুরা, আবার দেখা করছি, ঘুম থেকে উঠে দেখা হবে চা খাওয়ার সময়।
আর চুল পড়ে যাচ্ছে। টাটা
দেখতে থাকুন আমাদের ব্লগটা, সুন্দর।
টাটা টাটা।
ওরম করেন, পেছনে মুখ লুকালে হবে? এ রাম, মুখ লুকাচ্ছে দেখুন বন্ধুরা, কেমন পেছনে মুখ লুকাচ্ছে, ঘুম থেকে উঠে মুখ দেখাবে না। এই মেয়ে, এই জামা ছিঁড়ে গেল, জামা ছিঁড়ে গেল, ঋষি জামা ছিঁড়ে গেল। ওরম করলে সেটা বলে দাও, ফোন নিচ্ছ কি নিচ্ছ না বলো। দেখুন ঘুম থেকে উঠলাম এইমাত্র, দুজনে চা খেলাম, খেয়ে এখন এইরকম ইয়ে করছে আমার সাথে। পড়ে যাবো তো। কোথায় লাগলো শোনা, কোথায় লাগলো? দেখি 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 কোথায় লাগলো, কোথায় পড়ে যাবে। কেমন হয়ে আছে না?
না কি সুন্দর একদম ক্লিন হয়ে আছে।
ক্লিন আছে, কিন্তু ওই যে উঠে উঠে গেছে ক্লিন তো হবে।
না উঠেনি, উঠেনি।
হ্যাঁ ওঠেনি, পা ফোলা কমলো, পাটা ফুলে গেছিল মেয়েটার একদম, জিম করে ও করে পা একবারে ফুলে গেছিল।
তুই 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 তুই
আর একবার সেট দিয়ে দেবো, ঠিক আছে?
দাও।
দেবো, গরম জল বসাইনি, বসাবো, বসিয়ে দিয়ে দেবো। আজকে তো জিমে গেল না মেয়ে। এই তো ঘুম থেকে উঠলাম বন্ধুরা এইমাত্র, চাটা খাওয়া হলো, বসে আছি মা মেয়ে দুজনে। মেয়ে পড়তে বসবে, ভাবছি মেয়েটার পাটা একটু সেট দিয়ে দেবো, দেখি।
আমার সোনা বাচ্চা, কুটু বাচ্চা, পড়তে বসবে এখন? এ মা মেয়ে বসে আছি বন্ধুরা দুজনে। ঘুম থেকে উঠে হপ হয়ে গেছে।
অফ করিনি।
তুমি করনি, আমি করছি সোনা, তুমি করো না তো, তুমি ভালো মেয়ে তো, তুমি লক্ষ্মী সোনা মেয়ে। আজকে তো বেশি কিছু দেখাতে পারিনি বন্ধুরা, খাওয়া দাওয়ার সামনেও সময়ও আসতে পারিনি। আজকে সব ঘর দোয়ার মানে ঝুল হয়েছিল খুব, ঝুলগুলো ঝাড়াঝুড়ি হয়েছে। রান্না খাওয়া কিছুই দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে এইমাত্র উঠলাম, উঠে আপনাদের তো তার আগে একটু এসেছিলাম। তো বন্ধুরা আপনারা আমার ব্লগটি দেখছেন, খুব ভালো লাগছে বন্ধুরা, কিন্তু চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব। আপনারা আমার ব্লগটি দেখছেন, <laughs> না দেখা, তো আপনারা আমার চ্যানেলটি দেখছেন, খুব ভালো লাগছে বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে তো দুই দিন, কালকে বেরিয়েছিলাম, কালকে একটু মেয়েকে নিয়ে গেছিলাম, হ্যাঁ বাইরে কিছু করতে পারিনি, এখন বাড়িতেই বাড়িরই সব কিছু করছি, দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা ব্লগটি, রাত্রে দেখা করব, তো ব্লগটি পুরো দেখতে থাকুন। এই মেয়েকে নিয়ে বসে একটু গল্প সল্প করছি, আড্ডা মারছি। কি গো কথা বলো, কি খাচ্ছ? গাজর? দেখি গাজর খাচ্ছ? পায়ে সেক দিতে হবে না বাবা? কমেছে, একটু কমেছে, কম আছে। এ বন্ধুরা মেয়ে সন্ধেবেলায় গাজর খাচ্ছে, পায়ে বলছে সেক দিতে হবে না, খরগোশ খরগোশ, পায়ে বলছে সেক দিতে হবে না।
খরগোশ।
ডিনারে কি করবো বাবা আজকে? চাট খাবে? চাট বানাবো? হ্যাঁ দেখি কি বানাই ডিনারে। আজকে বন্ধুদের সাথে দেখা করতে হবে, আজকে সারাদিন দেখা করিনি বন্ধুদের সাথে, ডিনারে দেখা করব বন্ধুরা, দেখতে থাকুন। যে বসে আছি মা মেয়ে দুজনেই বন্ধুরা। কালকে এক্সামটা হয়েছে তো, একটু পড়ার চাপ কম আছে, আমরা আড্ডা মারছি বসে বসে।
চাপ কম নেই, আমি কম পড়ছি।
তুমি কম পড়ছো কেন? এমনি। যাই হোক, ও আবার পড়তে লাগবে ঠিক, সে নিয়ে আমি ভাবি না, নিজের ইয়ে আছে। তো বিকেলে বললো যে একটু গাজর কেটে দাও মা খাই, সেরকম কিছু খাই না বিকেল টাইমে, তো এই টাইমে তো জিম চলে যায়, আজকে যাইনি বলে বাড়িতে। বাবা শোনা বাবা, জিম জিম মাম্মা। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। বাড়িতে থেকেই আজ সম্পূর্ণ ব্লগ করলাম আজকে, সেরমভাবে আজকে সব কিছু দেখানো যায়নি, তবুও আপনারা জানি ভালোবাসেন আমার ব্লগ দেখতে, অবশ্যই দেখবেন। আপনারা আমার ব্লগ দেখছেন, আমার ভালো লাগছে, আপনাদেরকে সত্যি অশেষ ধন্যবাদ। কুর্নিশ দিচ্ছে আমার মেয়ে আপনাদের, আমার মেয়ে আমি সবসময় আপনাদের কুর্নিশ জানাই। আমার ব্লগটি দেখছেন, আমাদের সত্যি খুব সাপোর্ট করছেন, ভালো লাগছে। এইভাবে দেখে যান বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কি করছো এটা শোনা? দেখতে থাকুন বন্ধুরা, আজকে রাত্রে ডিনারে কি খাচ্ছি দেখাবো। সারাদিন তো কিছু দেখাতে পারিনি, একটু তাড়ার মধ্যেই ছিলাম। বসে বসে মা আমি আড্ডা মারছি। ঘুম থেকে উঠলাম, চা খেলাম, সেই থেকে বসেই আছি দুজনে,
গল্পই করে যাচ্ছি, আমাদের গল্প আর শেষ হচ্ছে না,
গল্পই করে যাচ্ছি আমরা, কত গল্প, দুজন মিলেই গল্পই করে যাচ্ছি বসে বসে।
খালি ফালতু কথা, কাজের কথা একটাও না, সব ফালতু কথা।
মাঝে মধ্যে ফালতু গল্প করতেও ভালো লাগে বলুন।
বকর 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 করছি।
মাঝে মধ্যে ইচ্ছে হয় যে নিজের কাছের মানুষ, কাছের লোকদের নিয়ে একটু বসে গল্প করতে, তাই না? এটাও দরকার, সব থেকে বেশি এটা দরকার যে নিজেদের লোকদের একটু সময় দেওয়া। আর আমি আর মেয়ে, আমরা দুজনেই দুজনের জন্য পরিপূরক, তো দুজন দুজনকে এইভাবেই সময় দিই। বাবা পরিপূরক, দুজনে দুজনের পরিপূরক,
পরিপূরক পরিপূরক পরিপূরক
পরিপূরক, পূরক,
পূরক পূরক।
পরিপূরক। যাই হোক বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। ইস, ওরকম করছো কেন?
কি করছো তাহলে?
ফাইনাল তো হলো আলুর পরোটা।
ইয়ে
ফাইনালি আমরা আলুর পরোটা ডিসাইড করলাম। অনেক চিন্তা ভাবনা করে দুজন মিলে গল্প টল্প করার পরে বন্ধুরা মেয়ে বলল ঠিক আছে আলুর পরোটা বানাও ডিনারে, অল্প আলু দিয়ে।
অল্প আলু দিয়ে,
তো অল্প আলু দিয়ে অল্পই বানাবো, আলুর পরোটাটাও বেশি বানাবো না, কারণ এই মেয়ে এক দু তিনটে খাবে, খেয়ে আর খাবে না জানি, সেই কারণে অল্প করেই বানাবো। আটা মেখেছি, আমার মেয়ের হয়ে যাবে রাত্রে। আটা মাখা চলছে বন্ধুরা। আজকে রাত্রে সস আছে, কাসুন্দি আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। ফাইনালি আমরা, হ্যাঁ ফাইনালি আমরা আলুর পরোটা বানাচ্ছি ডিনারে।
ছোলার ডাল থাকলে ওটা দিয়েও খাওয়া যেত।
হ্যাঁ অনেকক্ষণ গল্প টল্প করলাম বসে থেকে, আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করলাম। আজকে দুপুরে তো আসতে পারিনি, কোনো কাজই সেরকম দেখাতে পারিনি, বিকেল থেকেই তো দেখা করলাম আপনাদের সাথে। চা খেয়ে সেই থেকে বসে দুজনে আড্ডাই মারছি। তারপরে এখন গিয়ে ফাইনাল হলো রাত্রে আলুর পরোটা হবে। আটা মাখা হয়ে গেল, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, জাস্ট ভরবো, পুরগুলো ভরবো আর ভাজবো। বন্ধুরা, খাওয়ার সময় দেখা করছি, দেখতে থাকুন। বন্ধুরা, এর আগে তো অনেক কিছুই পুর ভরা অনেক কিছু আপনাদের দেখিয়েছি, সেগুলো আমি একসাথে সমস্ত বেলে নিয়েছিলাম, কিন্তু এটা যেহেতু আলুর পরোটা বন্ধুরা, একসাথে সবগুলো বেলতে পারিনি। এই যে কটা বেলে নিয়েছি, আগে এ কটা ভাজবো, তারপরে আবার বেলবো, তারপর আবার ভাজবো। তো এখন আমি আলুর পরোটা যে কটা বেলেছি সে কটা আগে ভেজে নেব, পরেরগুলো পরে ভাজবো। আলুর পরোটা যদি এগুলো যেগুলো বেলা হয়েছে একসাথে বেললে সেগুলো একসাথে লেগে যায় বন্ধুরা, সেই জন্য আমি যে কটা অল্প অল্প করে বেলছি আর অল্প অল্প করে ভাজছি। দেখুন বন্ধুরা, পরোটাটা কি সুন্দর ফুলে গেছে। চার সাতটা এইভাবে একটু নেব। একটা পরোটা তো হয়ে গেছে, এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। দেখা করছি খাওয়ার সময়। বাপি তিনটে দিলাম। হ্যাঁ আরে তিনটে দিলাম, নাও না, খাও না।
না, আমি দুটো খাবো। না, আমি দুটো খাবো।
দিতে নেই, ওই জন্য একটু কেটে দিয়েছি। তো বন্ধুরা, এই যে ভাজা তো হয়ে গেছে, সবগুলোই ভাজা হয়ে গেল। মেয়েকে ডিনার দিয়ে দিই, আমি একটু পরেই খাবো, এখন খাবো না। মেয়ে আবার পড়তে চলে যাবে, পড়তে বসবে, খাবে।
হুম।
এই যে গ্রিন চিলি দিয়েছি, রেড চিলি, ইয়ে কেচাপ দিয়েছি। আর তুমি তো বললে কাসুন্দি খাবে না, কাসুন্দি দেইনি।
না।
আর এই যে আলুর পরোটা। তো বন্ধুরা, দুপুরে তো খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি, কোনো কাজই সেরকমভাবে আজকে তাড়াতে দেখাতে পারিনি, সেই কারণে আজকে ডিনারটা দেখালাম। তো ডিনার হয়ে গেল করা। আর ব্লগটি আজকে এখানেই শেষ করছি। ছোট্ট ব্লগ করলাম, সুন্দর ব্লগ করলাম, আপনাদের আশা করি ভালো লাগবে। আপনারা দেখছেন, খুব ভালো লাগছে। বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, টাটা।